আসসালামু আলাইকুম সবাইকে। দিনাজপুর বোর্ডের এইচএসসি সকল পরীক্ষার্থী বন্ধুরা, আমরা এখন বাংলা প্রথম পত্রের 100% একুরেট এমসিকিউ উত্তরমালা দেখতে চলেছি। সো চলুন দেখে আসি আজকের উত্তরমালা। আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, আমার কাছে এখন রয়েছে ক সেট। যাদের কাছে অন্যান্য সেট রয়েছে তারা মিলাই নেবেন। আর প্রতিনিয়ত আমাদের ভিডিও সঠিক সময় আসবে। আজকে একটু বিশেষ কাজের জন্য বাইরে থাকায় ভিডিওটি দেরিতে আসলো। তো চলুন দেখে নেওয়া যাক। একের উত্তর হচ্ছে খ ধ্বনির, দুইয়ের উত্তর হচ্ছে ঘ বিকল্প, তিনের উত্তর হচ্ছে খ সরি ঘ হবে 1, 2 ও 3, চারের উত্তর হবে গ মর্যাদার স্বীকৃতি, পাঁচের উত্তর হবে ঘ অন্যের বাসায় কাজ করা, ছয়ের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, সাতের উত্তর হচ্ছে ঘ যোগু, আটের উত্তর হচ্ছে খ অনশনের, নয়ের উত্তর হচ্ছে গ 1 ও 3 এবং দশের উত্তর হচ্ছে ক, 11-এর উত্তর হচ্ছে খ, 12-এর উত্তর হচ্ছে গ। এরপর আসি 13-এর উত্তর হচ্ছে ক কবির নিঃসঙ্গতা, 14-এর উত্তর হচ্ছে ক 1 ও 2, 15-এর উত্তর হচ্ছে ঘ অত্যাচারের অবসান, 16 নম্বরের উত্তর হচ্ছে ঘ, 17-এর উত্তর হচ্ছে 1 ও 3 অর্থাৎ গ, 18-এর উত্তর হচ্ছে গ সরি ঘ হবে উদাসীনতা। এরপর 19 নম্বর হচ্ছে খ কবিভক্ত, 20 নম্বরের উত্তর হচ্ছে খ 2 ও 3, 21-এর উত্তর হচ্ছে ক সাপ্তাহিক সোনার বাংলা, 22-এর উত্তর হচ্ছে ঘ বয়সন্ধিকাল, 23-এর উত্তর হচ্ছে কবিতা গ নম্বর, 24-এর উত্তর হচ্ছে সো এখানে 24-এর উত্তর স্বাধীনতার চেতনা হবে, অনেকেই আত্মরক্ষার চেতনা দিয়েছেন, সো এটি মূলত স্বাধীনতার চেতনা হবে। 25 নম্বরের উত্তর হচ্ছে খ দমদমের সরু রাস্তা দিয়ে, 26-এর উত্তর হচ্ছে ঘ চাটুকারিতা, 27-এর উত্তর হচ্ছে ক রাজবল্লভ, 28-এর উত্তর হচ্ছে গ ধলামিয়া, 29-এর উত্তর হচ্ছে ঘ হাসুনির মা এবং সবশেষে 30-এর উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3। সো এই ছিল দিনাজপুর বোর্ডের 100% একুরেট উত্তরমালা বাংলা প্রথম পত্রের। সো আজকে একটু দেরিতে দেওয়া হয়েছে, প্রতিনিয়ত পরীক্ষা শেষে সঠিক সময় আপলোড দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যারা চ্যানেলটিতে এখন পর্যন্ত নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।